নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিষ্টি আলুর ভর্তা। যার জন্য এই যে মিষ্টি আলু, এটা কেটে রেখে দিয়েছি। এটাকে ভালো করে আরেকটু পরিষ্কার করে নিয়ে আমি এটাকে বয়েল করে নিয়ে চলে আসছি। মিষ্টি আলুটা বয়েল হচ্ছে, আমি এখানে বয়েল করতে দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না বয়েল হচ্ছে আমি অপেক্ষা করব। মিষ্টি আলুটা বা রাঙা আলুটা বয়েল করে নিয়েছি একদম পুরো ভালোভাবে। এবারে পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা যেমন ইচ্ছে ঝাল খেতে পারেন। আর সর্ষের তেল নিয়েছি, সাদা তেলে আগে পেঁয়াজটাকে লঙ্কাটাকে ভাজবো। এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি লঙ্কাটাকে আগে ভালো করে লাল করে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেবো। ব্যাস, লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো। এতেই দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু একই রকমভাবে ভেজে নেবো, একদম যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে লালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। আমি অল্প লঙ্কা খাবো, সেই জন্য আমি অল্প লঙ্কা দিয়েছি। আপনারা যদি বেশি লঙ্কা খান তাহলে বেশি লঙ্কা দিতে পারবেন। পেঁয়াজটা এবার ভাজবো লাল করে, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে ভাজবো। পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে আমার ঘরেরই, যার জন্য এইরকম এত চিৎকার চেঁচামেচি হয়েই যাচ্ছে। একদম পুরো লালচে করে ভেজে নেব। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি এগুলোকে তুলে নেব। বেশি ভাজলে আবার পোড়া পোড়া মতো হয়ে যাবে, জাস্ট একটু ভেজে নেওয়া। এভাবে লাল করে আমি কিন্তু ভেজে নেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। তারপরে দেখাচ্ছি পরবর্তী স্টেপ। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটা লঙ্কা আর এখানে লবণ। আর এবারে আলুগুলোকে আমি নিয়ে নেবো। এখানে আলু, এবার প্রথমে আমি লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এবার আলুগুলোকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। হাতটা পরিষ্কার করে ধুয়ে, আপনারা ইচ্ছা করলে যদি মনে করেন যে অসুবিধে, গ্লাভস ব্যবহার করতে পারেন। আমি পরিষ্কার করে হ্যান্ড ওয়াশে হাত ধুয়ে নিয়েছি। হাত ধুয়ে তারপর এবার এটাকে পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এটা মাখতে শুরু করেছি। মিষ্টি আলু ভর্তা বা রাঙা আলু ভর্তা অনেক ভালো লাগে স্টিম রাইসের সঙ্গে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন যেভাবে বানিয়েছি। খুব ভালোভাবে এটাকে মাখাতে হবে। বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া ভর্তার কথা চিন্তা করা যায় না। যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বানাবেন। দারুণ সুস্বাদু রেসিপি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। বেশ তৈরি হয়ে গেল রাঙা আলুর ভর্তা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.